দূর গ্রামবাসী এক কিশোর, নাম তার কাদের। ছোটবেলা থেকেই তার মায়ের একটাই স্বপ্ন, ছেলেকে আল্লাহর একজন প্রকৃত বান্দা হিসেবে গড়ে তোলা। একদিন মা তাকে 40 দিনার স্বর্ণমুদ্রা দিয়ে বললেন, এই টাকা তোমার জামার ভেতর সেলাই করে রেখেছি। এবার তুমি বাগদাদে যাও, সেখানে জ্ঞান অর্জন করো, কিন্তু কখনো মিথ্যা বলো না, যে কষ্টেই আসুক। কাদের সেই কথা হৃদয়ে ধারণ করে বাগদাদের উদ্দেশ্যে রওনা দিলেন। রাস্তায় হঠাৎ একদল ডাকাত তার কাফেলায় আক্রমণ করে। সবার জিনিসপত্র লুটে নিতে থাকে তারা। এক ডাকাত কাদেরকে জিজ্ঞাসা করল, তোর কাছে কিছু আছে? ছোট্ট কাদের সাহসের সঙ্গে বলল, হ্যাঁ, আমার জামার ভেতর 40 দিনার আছে। ডাকাত হেসে বলল, এই পাগল ছেলেটা, কেউ নিজের টাকার কথা এভাবে বলে? তারা কাদেরকে নিয়ে গেল তাদের সর্দারের কাছে। সব শুনে সর্দার বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, তুই জানিস না আমরা ডাকাত? মিথ্যে বললে পার পেতি। কাদের শান্তভাবে উত্তর দিল, আমার মা বলেছেন মিথ্যা না বলতে, আমি তার কথা ভাঙতে পারি না। এই নির্ভীক ও সত্যবাদী কিশোরের কথা শুনে ডাকাত সর্দার কাঁদতে লাগল। সে বলল, এক শিশু তার মায়ের কথা রাখতে পারে, আর আমরা আল্লাহর কথা ভুলে গেছি। তারপর সর্দার তবা করল। পুরো ডাকাত দল ফিরে এল সঠিক পথে। এই ছোট ছেলেটি পরবর্তীতে ইতিহাসের এক উজ্জ্বল আলোকবর্তিকা হয়ে ওঠেন।